সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখেন, আমি যেখানে কাজ করি এখানে জুস বানাইতেছি। দেখেন আপনারা, অ্যাভোকাডো জুস বানাবো। যে অ্যাভোকাডো যে পৃথিবীর থেকে সবচেয়ে সম্ভবত যে আপনার যে দামি যে জুসটা, যেটায় ভিটামিন বলেন, ক্যালোরি বলেন, যেটা বেশি সবচেয়ে, সেই অ্যাভোকাডো জুস। মূলত নেম হচ্ছে অ্যাভোকাডো। এই যে অ্যাভোকাডো আমেরিকান, আমরা যে জুসটা বানাইতেছি, এই ফলটা হচ্ছে যে আপনার যে মেক্সিকোর একটা আছে, আর একটা আছে যে অন্য রাষ্ট্রের আমেরিকান, আর একটা আছে আপনার এই কেনিয়ার একটা আছে। কেনিয়ারটা খুব সস্তা, আর মেক্সিকানটা হচ্ছে দাম বেশি। এই যে দেখেন, এখানে একটু জুস দিলেই মানে এই ব্লেন্ডারগুলো জাম হয়ে যায়। আমি পানি দেবো, আইস দিব, তারপর একটু চিনি দেবো। এই যে এখানে আমি এখন চিনি দেবো এখান থেকে। ওই যে বিল আসছে দেখছেন, এই যে চিনি দিতে আসি, এই চিনি দিলাম। একটা মিডিয়াম জুস বানাবো আমি এখান থেকে। একটা মিডিয়াম জুসের দাম একদিনের 1 টাকা, যেটা 11 টাকার মতো। 11 টাকার দাম হয়েছে আপনার বাংলাদেশে 350 টাকা। 350 টাকা আরও বেশি হয়, প্রায় 350 টাকা। এই যে এখানে আইস দিলাম আমি, দেখলেন যে আইস দেওয়ার পরে এখন আমি একটু আইসক্রিম দেবো। এই যে ice cream, vanilla ice cream, vanilla ice cream দেওয়ার পরে এবার এটা আমি এখানে ব্লেন্ডার যে মেশিন আছে সেখানে তুলে দিলাম। তুলে দেওয়ার পর দেখছেন একটু জাম হয়ে যাইব। জাম হওয়ার পর একটু হালকা পানি দিতে হয়, নাহলে এটা ব্লেন্ডার সব জাম হয়ে থাইমে যায় আর কি, কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন আমি কয়বার এখান থেকে নামাই নামাইয়া আমি পানি দিছি কিন্তু দুইবারই অল্প করিয়া, যেহেতু আপনাদের দেখানোর জন্য। এই দেখেন আবার এটা স্মল জুস বানাচ্ছি, স্মল। আপনার এই যে জুসটা এখন এইটা হচ্ছে স্মল, স্মলের দাম হচ্ছে 9 টাকা আর কি। এখানে 9 টাকা, 9 রিয়াল সৌদির। তো বন্ধুরা দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে, এবং ফেসবুক থেকে দেখলে ফলো দেওয়ার জন্য অনুরোধ থাকবে। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই যে আমি এখন জুসটা দেখেন কি গাঢ় হয়েছে, দেখছেন? এখানে আইস দেওয়া হয়েছিল, পানি দেওয়া হয়েছিল, আইসক্রিম দেওয়া হয়েছিল। দেখেন এটা হচ্ছে অ্যাভোকাডো। আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে মানে জুস যেইটা আছে, ভিটামিন বলেন যে এনার্জি বলেন। এই যে দেখেন এখানে দিচ্ছি আমি মেশিনের ভিতরে, অটো মেশিন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতে আছি। অটো মেশিনের ভিতরে দিলাম, এই যে দেখেন অটো পেস হয়ে আছে, মুখটা লাগিয়ে গেছে বন্ধুরা।